আসসালামু আলাইকুম। আজ রোজ বুধবার। আজ আখেরি চাহার সোম্বা উপলক্ষে বাংলাদেশের সরকারি বেসরকারি সমস্ত কিছু বন্ধ রয়েছে। আসলে আমরা অনেকেই জানি না এই আখেরি চাহার সোম্বাটা আসলে কি। আমাদের মুসলমানদের একটা গুরুত্বপূর্ণ দিন আখেরি চাহার সোম্বা। এই দিনে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অসুস্থতা থেকে আরোগ্য লাভ করেছিলেন। আখেরি চাহার সোম্বা আরবি এবং ফার্সি শব্দের মিশ্রণে গঠিত। আখেরি অর্থ শেষ এবং চাহার সোম্বা অর্থ হচ্ছে বুধবার, অর্থাৎ সফর মাসের শেষ বুধবারকে আখেরি চাহার সোম্বা পালন করা হয়। আজকে সফর মাসের শেষ বুধবার, এজন্য আজকে এই দিনটি পালিত হচ্ছে। আজকের এই দিনে এগারো হিজরি সনে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অসুস্থতা থেকে আরোগ্য লাভ করেন। তিনি দীর্ঘদিন অসুস্থ থাকার পরে এমন অসুস্থ হয়েছিলেন যে তিনি ইমামতি পর্যন্ত করতে পারছিলেন না। দীর্ঘদিন অসুস্থ থাকার পরে এই বুধবারে এসে তিনি কিছুটা কিছুটা সুস্থতা বোধ করেন এবং তিনি গোসল দেন। তিনি সেই দিন মসজিদে ইমামতি করেন। এই খুশির খবর শুনে, তার এই সুস্থতার খবর শুনে মদিনার লোকজন তাকে দেখতে আসেন। তার এই সুস্থতায় তারা এত খুশি হন যে তারা নফল ইবাদত, তারা দান খয়রাত করতে শুরু করেন। এমনও সাহাবী আছেন যিনি একশোটি পর্যন্ত উট দান করেছেন এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা পাঁচ হাজার, দশ হাজার যে যেমন পারেন অর্থ দান করেন। তো এটা মুসলমানদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ একটা দিন। এই দিনটিতে আমরা বেশি বেশি নফল ইবাদত করব, বেশি বেশি দান সদকা করব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করব এবং নিজেদের জন্য দোয়া করব। আজকের দিনটি মূলত শুকরিয়া দিবস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের দিনে সুস্থ হয়েছিলেন, এজন্য আমরা মুসলমানরা এই দিনটিকে শুকরিয়া দিবস হিসেবে পালন করি।
প্রত্যেক বছরই এই দিনটিকে পালন করা হয়। তো আসুন আমরা যে যার মতো পারি আজকের দিনটিতে দান সদকা করি এবং নফল ইবাদত করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এই দিনটিতে গোসল দিয়েছিলেন, গোসল দিয়ে তিনি নামাজ আদায় করেছিলেন, এজন্য আমরাও আমাদের গোসল শেষ করে দুই রাকাত নফল নামাজ পড়ে নেই এবং যে যা পারি দান সদকা করি এবং দোয়া করি। আজকের দিনে রোগ মুক্তির জন্য আমরা দোয়া করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।